প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। আর ডিসি অফিস নীলফামারী, এটার অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু আপনার 6 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু অনুষ্ঠিত হবে। নীলফামারী গভট আপনার গার্লস হাই স্কুল নীলফামারীতে কিন্তু অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড প্রকাশ করছে, অলরেডি আপনাদের ফোনে অ্যাডমিট কার্ড গেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। যারা ডাউনলোড করতে পারেন না তারা কিভাবে করবেন এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এটা পড়লে আপনাদের আসলেই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, সেই সকল বিষয় ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনাদের শর্টকাটের সকল বিষয় জানিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস আপনার নীলফামারী, এখানে কিন্তু আপনার অফিস সহায়ক পদের পরীক্ষা হতে যাচ্ছে আপনার 6 ডিসেম্বর, মানে আজকে সারাদিন কিন্তু 2 তারিখ 6 ডিসেম্বর রোজ শুক্রবার, ফ্রাইডে সকাল 10টা থেকে 11টা অবধি নীলফামারী গভ গার্লস স্কুল হাই স্কুলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু ভাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইখানে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের এখানে কিন্তু তারা একটি দিক নির্দেশনা দিয়ে দিয়েছে যে সর্বহিত যে উত্তরপত্র খাতার মধ্যে লিখতে হবে এবং অতিরিক্ত কোনো কাগজ দিবে না। কিন্তু আগে আমি বলে দিচ্ছি যে এই কাগজটা তারা দেবে ওইটার মধ্যে যে উত্তর প্রশ্ন থাকবে উত্তরপত্রগুলো লিখতে হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যদি এই সাজেশনটা আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা 24 ঘন্টায় খোলা আছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে ডিসি অফিস নীলফামারী যে আপনার 6 ডিসেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা, নীলফামারী গভ আপনার গার্লস হাই স্কুলে পরীক্ষা হবে নীলফামারীতে। আর সেখানে যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা নিতে পারবেন। এখানে কিন্তু বলে দিয়েছে যে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্র অবশ্যই সাথে আনতে হবে, মানে একই প্রবেশপত্র। এখান থেকে যদি আপনি লিখিত পরীক্ষায় পাশ করেন এই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু আপনার মৌখিক পরীক্ষায় আপনি যেতে হবে। সেই ক্ষেত্রে অ্যাডমিট কার্ডগুলো একটু ভালোভাবে একটু সংরক্ষণ করে রাখবেন। সেই ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আপনি যদি লিখিত পরীক্ষা পাশ করেন তাহলে মৌখিক পরীক্ষার জন্য যদি আপনার যেতে হয় সেক্ষেত্রে এই অ্যাডমিট কার্ডটা এরা লাগবে, এটা কিন্তু আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। এখানে আরও বলছে যে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। মোবাইল ফোন কোনো ধরনের কিছু নেওয়া যাবে না, আবেদনপত্রের সাথে ছবি মিল থাকতে হবে, সকল ধরনের কিন্তু তথ্য তারা বলে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রয়োজনীয় সকল ধরনের আপডেট পাবেন। যাদের কোনো কিছু জানার প্রয়োজন আছে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন অথবা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো। 6 ডিসেম্বর পরীক্ষা আর অল্প কয়েকদিন বাদে, মানে আর মাত্র কয়েক 4 দিন বাকি আছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা কিন্তু যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।